হ্যালো ফ্রেন্ডস, আমি রিমি কলকাতা থেকে। অনেক দিন বাদে আবার আমি ইউটিউবে ফিরে আসছি। কিছুদিন যাবৎ আমি ফেসবুকে প্রচুর পরিমাণে মানে কাজ করেছি, ওটাতে এত সময় দিয়েছি যার ফলে আমি ইউটিউবে একটুকু সময় দিতে পারিনি। তাই আর ওটাতে আমি সত্যি বলছি ফেসবুকে অনেকটাই সাকসেস পেয়েছি, কিন্তু কোনো কারণে আমার এই পেজটাকে ডিলিট করতে হলো। ব্যাংকের সেট যেহেতু হচ্ছিল না ঠিক মতন, যার জন্য আমি সেই পেজটাকে আবার পুরো ডিলিট করে দিয়েছি। আর অনেক দিন ধরে আমি ইউটিউবেও ভিডিও করছি না, চারিদিকে দুদিকেই মানে মানে কি বলবো, বন্ধ হয়ে গেছে সব কিছুই। আবার নতুন করে ইউটিউবে কাজ করতে চাইছি, যার জন্য এই আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের সকলের সঙ্গে শেয়ার করার জন্য ভিডিওটা তৈরি করছি। এখন বাজে দুপুর 12:30 নাগাদ। আর ডেসক্রিপশনে যেই লিঙ্কটা দেওয়া রয়েছে, সেই দিদিভাই কিন্তু আমাকে ক্রমাগত মানে হেল্প করে গেছে আমার ইউটিউব মানে সরি ফেসবুকের জন্য হেল্প করে গেছে। যে আমার পেজে এত প্রবলেম হচ্ছিল তার জন্য দিদিভাই কিন্তু অনেক হেল্প করে গেছে। তাই দিদিভাইকে বলেছিলাম যে একটা ইউটিউবের চ্যানেল খোলো, তাই দিদিভাই কিন্তু ইউটিউবের চ্যানেলটা খুলেছে। ডেসক্রিপশনে যে লিঙ্কটা আছে, যারা আমাকে ভালোবাসো তারা ঝটপট করে দিদিভাইয়ের সঙ্গেও যুক্ত হয়ে যাবে অবশ্যই। আশা করি দিদিভাই কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও মানে ফেসবুকে দেয় আর ইউটিউবেও দিয়ে এগিয়ে যাবে। সবাই সহযোগিতা করলে, একে অপরের হাত ধরে যদি এগিয়ে যায় সবাই, কিন্তু আমরা সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারবো। এই বলে এই ভিডিওটা করছি আজকে। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। দিদিভাইয়ের ভিডিও, দিদিভাইয়ের পোস্ট, দিদিভাইয়ের লিঙ্ক আজকে থেকে শুরু করেছে। যারা আমাকে সাবস্ক্রাইব করেছো সেই ঠিক তেমনিভাবেই দিদিভাইয়ের সঙ্গেও সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর আমাকেও বেশি বেশি করে আগের মতন আবার ভালোবেসে কাছে টেনে নাও। অসংখ্য ধন্যবাদ আমার সকল ইউটিউব বন্ধুদেরকে। আবার আমি নতুন করে ব্লগ ভিডিও নিয়ে প্রত্যেক দিন ফিরে আসছি তোমাদের সকলের প্রিয় রিমি। অসংখ্য ধন্যবাদ সবাইকে, টাটা।